যশোর সদরের labutala union পরিষদ।
হুম হুম।
এই পরিষদ থেকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছে ভুয়া জন্ম সনদ।
হাঁটতে হাঁটতে আয়, হাঁটতে
দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়ান।
হয়নি এখনো।
আপনি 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 চলে যান।
এসব জন্ম নিবন্ধন এখন দুইশো বিশ রোহিঙ্গার পকেটে।
ক্লোজ হন, ক্লোজ হন,
এ ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। একই সাথে চেয়ারম্যান আলিমুজ্জামান মিলন ও সচিব আব্দুল ওয়াহাবকে বরখাস্ত করা হয়েছে।
মুখটা একটু সামনের দিকে দাও, তাকাও আমাদের দিকে।
যশোর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিপন বিশ্বাসের নেতৃত্বে
ব্যাকে এসে এটা হাঁটাই দে।
তিরিশে জুন বেলা সাড়ে এগারোটার দিকে এই অভিযান পরিচালিত হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ইউএনও রিপন বিশ্বাস। এতে পুলিশ সহায়তা করে। ঘটনাটি এখন talk of the town. Swarnalata news desk, Jashore.